আজকে বুঝি দু প্যাক মদ আমি বেশিই খেয়েছি। হ্যাঁ গাইস, আমার চোখ দেখলে সবাই মনে করবে আমি মদই খেয়েছি। না গাইস, মদ টদ আমি কিছুই খাইনি। আগামীকাল আমার একটুও ঘুম হয়নি, তার জন্য আমার চোখের অবস্থা এমনই। মানুষ দেখলেই মনে করবে আমি মদ খেয়ে আছি। আমার চোখ মুখের হাল তোমরা দেখতে পাচ্ছ?
এখন বাজে রাত 1টা, আর আমি দেখতে পাচ্ছ বসে আছি। মানে মাম্মাম তো ঘুমাচ্ছে না, এত দুষ্টুমি করছে তোমাদেরকে কি বলবো। সেই 12:30টা থেকে পাক্কা ওর পাপা এ মাথা আর ও মাথা করছে। ফাইনালি 1টার সময় কত কষ্ট করে যে ঘুম পাড়িয়েছি গাইস, তোমাদেরকে কি বলবো। তো চলো আস্তে আস্তে মাম্মামকে শোয়াই। আর এই যে অরিন্দম না থাকলে যে আমি কি করব তোমাদেরকে কি বলবো। তো সকাল হয়ে গেছে। Hi everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? তো গাইস, কালকের তো অবস্থা আমার হাল বেহাল হয়ে গেছে। আর এখন দেখতে পাচ্ছ আজকে অনেকটা কেচে দিয়েছে কাকিমা। তো এইগুলো কিন্তু সব কাজের কাকিমাই কেচে দিয়েছে। তো এখনও রান্না টান্না কিছুই করা হয়নি, জাস্ট উঠে যেহেতু আজকে বেশ সুন্দর রোদ দিয়েছে। আর আমাদের এখানে বেশ দুদিন ধরে ওয়েদারটা একটু খারাপ ছিল, তার জন্য টিপটিপ করে বৃষ্টি পড়ছিল, তো তার জন্য আর কাচা হয়নি, জড়ো করার ছিল। আর তোমাদের কাছে বললে আশা করি তোমরা হাসবে, এখনও গাইস শীতের জামা কাপড় আমাদের কিন্তু এখনও জড়ো করা আছে, কাচা হয়নি। যেহেতু মাম্মামের ঠান্ডা লেগেছিল তার জন্য আর কাচাকুচি কিছুই করা হয়নি। তো দেখতে পাচ্ছ গাইস কতটা কাচাকুচি করা হয়েছে। আর এইগুলো কিন্তু কাজের কাকিমাই কেচে দিয়েছে, আর আমি কিন্তু আবার এক্সট্রা কাচবো, সেইগুলো আবার আমি নিচেই রেখে দিয়েছি। তো কাজের কাকিমা দিয়ে সব তো কাচা যায় না, কিছু আমিও কাচবো। আর অরিন্দমের মানে শীতের ড্রেসগুলো তো মাম্মামের ঠান্ডা লেগে গেছিলো, সেই হিসাবে আমি না জড়ো করে রেখেছিলাম। আরও যদি এই ঠান্ডাইতে কাচি গাইস, তো আরও ঠান্ডা লাগবে মাম্মামের, তো সেই হিসাবে আমি ওগুলো জড়ো করে রেখেছিলাম। আর আজকে মাম্মামের তো এখন ঠান্ডা নেই, মাম্মাম এখন অনেকটা ভালো আছে। আর আজকে ওয়েদারটা বেশ সুন্দর, তো তার জন্য এইগুলো সব আমি কালকে মানে রাতে শোয়ার সময় আমি ভিজিয়ে রেখেছিলাম। তো কাকিমা তো সকালবেলা কাচে। আর গাইস এইগুলো দেখতে পাচ্ছ, এইগুলো সব আমি কাচবো। আর এইগুলো হালকাভাবে কাচতে হবে, বেশি থুবড়ে কাচলে এগুলো ফেটে যাবে, তো তার জন্য এগুলো কাজের কাকিমাকে আর দেওয়া হয়নি, এগুলো আমি নিজেই কাচবো। তো চলো এগুলো সার্ফ দিয়ে বুড়িয়ে দিই। তো গাইস এবারে আমি বিছানাটা তুলে নেবার। গাইস কাল থেকে তো ঘুম হয়নি, আমার ঘুমে চোখ জাস্ট বুড়ে আসছে, মনে হয় এক্ষুনি শুলেই আমি ঘুমিয়ে পড়বো। তো কাজ না করলে নয় তাই। আর কি জানো তো গাইস, রোজই আমি যখন শুই তখন ভাবি আজ একটু সকালে উঠবো, আজ একটু সকালে উঠবো, কিন্তু গাইস ফাইনালি আমি সকালে কোনোদিনই উঠতে পারি না। নয় 7টা, নয় 7:30, নয় 8টা, রেগুলারই এরকমই। আর কি জানো তো, উঠে না আর কাজ না সামলাতে পারি না। সত্যি গাইস যে আমি কি অবস্থায় আছি তোমাদেরকে কি বলবো।
আর কালকে তো রাত 1টার পরে ঘুমিয়েছি, 1টার সময় মাম্মাম ঘুমিয়েছে, 1টার পর বলো আমরা শুলেই কি ঘুম আসে বলো? আমাদেরও তো একটা টাইম আছে। আর আগের দিন না আমার মানে জানি না কোমরটা এত যন্ত্রণা করছে, তোমাদেরকে কি বলবো, এই কদিন ধরে মানে কোমর আমি না তুলতে পারছি না, মানে কাজ করতে হয় সেই কাজটাই করছি। তো যেহেতু বিছানা টিছানা এলোমেলো থাকলে না গাইস আমার তো ভালো লাগে না, এই টানা টানা বিছানা না হলে আমার শুতে একদম ভালো লাগে না। তো আমার সব কাজ করা হয়ে গেছে, এইবার শুধু এই ঘরটা ঝাড়ু দেবো, ঝাড়ু দিয়ে আর ঘরটা মুছবো। আর আমি ভাত কিন্তু বসিয়ে দিয়ে এসেছি, যেহেতু আজকে নিরামিষ করব। আর অরিন্দম তো কালকে যাবে তারকেশ্বর, আমার বাবা তারকেশ্বর, মানে প্রত্যেক বছর ও তারকেশ্বরেই যেতেই হবে। আর আমি কিন্তু গাইস কোনোদিন ওকে আটকাই না, কি জানো তো, ও তারকেশ্বরের মানে দিন আসলে ও জানি না পাগল হয়ে যায় তারকেশ্বরে যাবে বলে, মানে তারকেশ্বরে যাওয়ার ডেটের এক মাস আগে না গাইস ও জামা কাপড় সব কিনে রাখে। আর ও আমাকে একটা কথাই বলে, দেখো তুমি আমাকে সব কিছু বারণ করবে, তোমার কথা আমি সব শুনবো, কিন্তু তুমি আমাকে না কোনো দিন তারকেশ্বরে যাওয়ার আটকাবে না, কেননা আমি ঈশ্বরের কাছে যা চেয়েছি আমি সেটাই পেয়েছি। তো আমি না ওর পার্সোনাল ব্যাপার আমি কোনোদিন জিজ্ঞেস করিনি গাইস যে তুমি কি চেয়েছো। ও আমাকে বলেছে আমি তারকেশ্বরে বাবার কাছে আমি যেটা চেয়েছি জানো আমি সেটাই পেয়েছি, ওই জন্য আমি যতদিন বাঁচবো আমি বাবার কাছে যাব। তো ফাইনালি আমি দুটো বছর ওকে আটকাতে পেরেছি। বাবা মার কথা তো নেবেই না, আমার কথা যদি একটু নেয়। তো কি জানো তো, যখন আমাদের লকডাউন ছিল, তো লকডাউনের সময় ও যাবে বলে কিন্তু ড্রেস কেনা ফাইনাল হয়ে গেছে, ড্রেস টেস কিনে একদম রেডি। তো আমি তখনই যেতে দেইনি, আর আমি যেতে দেইনি আমার দিদি শাশুড়ি মরে গেলে কালা ছুটছিল, ওই দুবার আমি আটকেছি, আর আমি আটকাইনি গো আমি আর। তো এই যে, আর এই যে একটা সবজি করছি, মানে সব রকম সবজি দিয়ে চচ্চড়ি করছি, আর পটল ভাজার ডাল। আজকে নিরামিষ করছি, যেহেতু ও কালকে যাবে, তো ওর জন্য আগেই রান্না টান্না করে নিয়েছি, ডাল করেছি। আর আমাদের জন্য গাইস মাছ আছে, এই মাছটা আমি ছুঁচ্ছি না, মাছটা আমি লাস্টেই রান্না করবো, যেহেতু আগে অরিন্দমে। আর দেখতে পাচ্ছ গাইস ঘুমে না মনে হয় রান্না করছি তো, মানে আমি দাঁড়িয়ে যে রান্না করব, আমার রান্না করতে একদম ভালো লাগছে না, মনে হয় শুয়ে পড়লেই গাইস আমি ঘুমিয়ে পড়বো। মনে হয় আমি না মানে এই কড়ার দিকে খুন্তি নাড়ছি, তো আমি দেখতে পাচ্ছি না কড়ার দিকে যে কি রান্না করছি। আর এখানে এই মাছের ঝাল করছি, এগুলোকে আমার জন্য, মানে আমার জন্য কি আমাদের জন্য, আমি বাবা আর মা তিনজনের জন্য খাবার। অরিন্দমের জন্য তো নিরামিষ করেছি, আর কালকে আমরা নিরামিষই খাবো, আজকে আমরা নিরামিষ খেলাম না, মাছটা ছিল ফ্রিজে, তো মাছটা তো খারাপ হয়ে যাবে, তো তার জন্য করলাম, না হলে আমরাও নিরামিষ খেলে।
তো আমি ভাত খেতে বসে পড়েছি আর অরিন্দম নিচেই খাচ্ছে, যেহেতু ও তো নিরামিষ, তো তার জন্য ও নিচেই খাচ্ছে আর আমি ওপরে খাচ্ছি। আর অরিন্দমের সাথে বক বক করছি যে আমাকে একটু নিয়ে চলো না তারকেশ্বরে। আমারও কিন্তু তারকেশ্বরে যাওয়ার ভীষণ ইচ্ছা, কিন্তু আমার মাম্মামটা একদম ছোট, তার জন্য এই বছরে আর যাচ্ছি না। ঈশ্বর যদি আমার টানে তো আসছে বছর আবার হবে, আর বছরে যাওয়ার খুব ইচ্ছা আছে, তো দেখা যাক।